শরৎকাল মানেই রঙের উৎসব, আর কোরিয়ার শরৎ একটু বেশিই কাছের, একটু বেশিই উষ্ণ আর অবিশ্বাস্য রকমের সুন্দর। পাতার রং বদলে যাওয়ার এই ঋতুতে পুরো দেশটাই একটা চালচিত্রে পরিণত হয়। কোরিয়ার গাছগুলো যেমন ম্যাপল, জিঙ্কো, ক্র্যানবেরি শরতের শুরুতেই রঙিন হয়ে যায়। কমলা থেকে লাল, হলুদ থেকে সোনালি, প্রতিটি পাতাই যেন আলাদা আলাদা গল্প বলছে। এই রঙের গভীরতা ক্যামেরা দিয়ে ধরে রাখা যায় না, কিন্তু অনুভূতি সেটা নিজের চোখে না দেখলে বোঝাও যায় না। কোরিয়ার শরৎ শুধু সুন্দরই নয়, একটা অন্যরকম শান্তি থাকে বাতাসে। পাতা ঝরার শব্দ, ঠান্ডা হাওয়ার স্পর্শ আর দূরে পাহাড়ের বিশাল রঙিন চাদর, সব মিলিয়ে মনে হয় জীবন একটু ধীরে চলুক, আমরা একটু থেমে এই সৌন্দর্যটা উপভোগ করি।